হতদরিদ্র দিনমজুর বাবার সন্তান ছিলেন তিনি মা বাবা সহ নয় ভাই বোনের আকাশ সমান স্বপ্ন ছিল বিশ্ববিদ্যালয় আর আর্তনাদ এই চিত্র কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিহত শিক্ষার্থী আবু সাঈদের পরিবারে তাদের বুক ফাটা আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশ সাইদের এমন মৃত্যুতে পরিবার সহ পুরো গ্রামে চলছে শোকের মাতম আরো জানাচ্ছেন সহকর্মী শাহাদ রিফাত রংপুর নগরীর পার্ক মোড় এলাকায় চলমান কোটা সংস্কার আন্দোলনে এভাবে নিজের বুক পেতে দেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ কিন্তু বেশিক্ষণ টিকে থাকতে পারেননি তিনি পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন প্রতিবাদী টকবগ এই যুবক পরে আবু উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা জানান হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে এদিকে আবু সাইদের মৃত্যুতে তার গ্রামের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া পরিবারের সদস্যদের বুক ফাটা আত্মনাদে ভারী হয়ে উঠেছে তার পাশ সাইদের এমন মৃত্যু কোনোভাবেই মানতে পারছেন না পাড়া ও ক্লাস ফাইভে ওই বৃত্তি ও বৃত্তি ওর বাড়িতে কোনো টাকা পয়সা দেওয়ার মতো লোক নাই আমরা আর্থিক অবস্থার কারণে লেখাপড়া ছাড়ি দিছি অন্য কর্ম করি কিন্তু ওই এত কষ্ট করি লেখাপড়া করছে ওই দুই চার জনের ছেলে মেয়ে লেখাপড়া টিউশনই করাছে প্রাইভেট পড়াছে ওই লেখাপড়ার পাশাপাশি এতে করে কি মানে আমরা আর কঠিন বিজনেস চাই এটা তো আরা তো ভালো একটা কাজ সরকারের কাছে ওরা ভালো কথা বলছে যে একটা কোটা বারাক শুধু ওই যদি যারা মুক্তিযুদ্ধ করছে তারাই যদি চাকরি পায় তাহলে আরো তো দেশে অনেক লোক আছে মেধাবী লোক এরা তাহলে ছোট থাকি বৃত্তি পায়া সরকার কিছু বৃত্তি দিল তাহলে এই গরিব লোক এরা যুদ্ধ করে না এদের মামা নানা কেউই ছিল না আবু সাইদের বাবা মকবুল হোসেন পেশা একজন দিনমজুর ছেলের কথা বলতেই তিনি হাউমা করে কেঁদে উঠছেন আর মা মনোয়ারা বেগম ছেলের শোকে হারিয়ে ফেলেছেন বাকশক্তি তিনি নির্বাক হয়ে ফ্যাল ফ্যাল করে সবার দিকে চেয়ে আছেন আর কিছু সময় পর চিৎকার দিয়ে উঠছেন আমরা তখন আছি ভাই শুদ্ধ জায়গা পাই না ভাই আমার ভাই মানুষের কাছে থাকতে ভাই ছোট বোন ভাই আরে ভাই কষ্ট করে লেখা আমার ভাই তার ফলটা পালো না কে কোন নিষ্ঠুরে মারলো তার হাতটাকে কাপলো না আমার ভাইয়ের বিচার জানি হয় মৃত্যু কোন নিষ্ঠুরে মারলো বাড়িটা দেখেন ভাল নিজের লেখা পড়া নিজেই করতে ভাল মৃত্যুর বিচার চাই

তা যেন চোখে আঙ্গুল দিয়ে মনে করিয়ে দিলেন আবু সাঈদের ছোট বোন সুমি আক্তার তার আর্তনাদে ভারী হয়ে উঠেছে মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের আকাশ বাতাস আমার আমার কাছে ভালো ক হয় আসুন না ও আসে আমার কাছে দশ মিনিট হলেও বসে যাইতে আসতে দেখা করে ছয় ভাই তিন বোনের মধ্যে আবু সাইদ ছিলেন সবার ছোট অর্থের অভাবে কোনো ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারেননি দিনমজুর বাবা আবু সাইদ বাল্যকাল থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী নিজচেষ্টায় লেখাপড়া করে এতদূর পর্যন্ত এসেছিলেন বলে জানান পরিবার ও গ্রামবাসী তাই সবার স্বপ্ন ছিল সাইদের হাত ধরে কাটবে পরিবারের দরিদ্রতা এর আগে মঙ্গলবার দুপুরে সারাদেশের মতো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলা কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিছিলে অংশ নেন আবু সাঈদ বিশ্ববিদ্যালয়টির ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি পাশাপাশি কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়কের দায়িত্ব পালন করছিলেন ঢাকা